মতলব উত্তর সড়কে জলাবদ্ধতায় হাজারো মানুষের সীমাহীন দুর্ভোগ। চাঁদপুরে মতলব উত্তর উপজেলার সুজাতপুর গ্রামের প্রধান সড়কে একটু বৃষ্টি হলেই মারাত্মক জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে করে ওই সড়কটি দিয়ে যান চলাচল মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এমনকি পথচারী ও ছাত্রছাত্রীরাও যাতায়াত করতে পারছে না। নন্দলাপুর বাজার থেকে সুজাতপুর গ্রাম হয়ে সুজাতপুর বাজার পর্যন্ত এই সড়কটি নিয়ে প্রতিনিয়ত হাজার হাজার যানবাহন চলাচল করে থাকে। এলাকাবাসী জানান, একটু বৃষ্টি হলেই প্রায় একশো মিটার সড়কে মারাত্মক জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জলাবদ্ধতার জন্য সড়কটি দিয়ে চলাচল খুবই বিপজ্জনক হয়ে পড়ে। আমাদের চলাচলের জন্য একমাত্র সড়ক এটি। এছাড়াও এখানে ইউনিয়ন পরিষদ, স্বাস্থ্য কমপ্লেক্স, ভূমি অফিস, কলেজ, মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেন সহ নানান প্রতিষ্ঠান রয়েছে। এমন প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী সহ প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত করার এই একটি মাত্রই সড়ক। কিন্তু সড়কটির দুই পাশে বাড়িঘর থাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে মরণ ফাঁদে পরিণত হয়ে যায়। স্থানীয় আফজাল হোসেন, সাইফুল ইসলাম, জসিমউদ্দিন সহ আরো কয়েকজন বলেন, কামাল সরকার ও জামাল সরকার এই দুইটা পরিবারের কারণে গুরুত্বপূর্ণ এই সড়কটিতে সমস্যা সৃষ্টি হয়েছে। আমরা বহু চেষ্টা করেছি তাদের দুই বাড়ির মাঝখানে সীমানা দিয়ে মাটির নিচে দিয়ে পানি নিষ্কাশন পাইপ দিয়ে দিব, কিন্তু তারা এতে রাজি হচ্ছে না। এ বিষয়ে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ কুলসুম মনি।